ছেলের শরীরটা ভালো নেই, তাই ডাক্তারবাবু এসছে। হ্যাঁ, চলো। কিছু না, আবার অমনি করে। বেশ, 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 ঠিক হয়ে যাবে বেটা। জ্বর আছে?
না।
জ্বর শেষ? ঠিক হয়ে গেছে, চলো।
96 টেম্পারেচার।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে। আমি থাকবো না, কলকাতা যাবো কাকুকে নিয়ে। সব দেখে রেখে দিও। হ্যাঁ, তো চলো, গুড মর্নিং। চলো। চলো, কাকুর চাটা নিতে এসেছিলাম। এটা হচ্ছে তোমার মফতের চায়ের দোকান। যাই হোক, বোলপুরে খুব বড় একটা নাম করা চায়ের দোকান। আসি দাদা, ও দাদা, আসি। চলো, কাকু বললো চা খাবো, তাই মাধবপুরে দাঁড়িয়েছি। মাধবপুরে হাইওয়ে, কাকু গাড়ির ভিতরেই আছে। যাই হোক, এই দাদার ব্যবহার ভালো। আসি দাদা, ভালো ভালো থেকো দাদা। হ্যাঁ, আসবো, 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 আসবো। আসি, হ্যাঁ। চলো, কাকু গাড়িতে বসে আছে।
চলে এসে গেছি সোনার বাংলা, হোটেল সোনার বাংলা। এই দেখো।
কেমন হলো খাওয়া দাওয়াটা?
একদম সব চেটে পুটে খেয়ে নিয়েছি।
ইলিশ, আমি দুটো ইলিশ মাছ খেয়েছি ভাজা, দারুণ ইলিশ। আর মাটন এক পিস বা দু পিস না তিন পিস খেয়েছে।
তিন পিস, তিন পিস।
তিন পিস চিকেন, পোস্ত বড়া, তারপরে আর কি খেলি? আর পটল, দই পটল। হ্যাঁ, যাই হোক, ডালটা তো ভালো, সলিড হয়েছে।
একদম।
আবার তো রাত্রে আছে।
খুলে দাও গো, আমার বাবু চললো, খুলে দাও। চলো। কাকুকে ছেড়ে দিয়ে সোজা ট্রেন ধরে বোলপুর। আর কাকু ব্যাঙ্গালোর। মনটা একটু খারাপ করবে। যাই হোক, মানুষটা যেন ভালো থাকে গো, মানুষটা যেন ভালো থাকে। চলো। হাই। তো চলো, এখন আছি কাকুকে নিয়ে সাপুরজিতে। দেখো, তোমাদেরকে বিল্ডিংটা দেখাচ্ছি, একদম টপে তুলেছিল আমাকে কাকু। ওই উপর থেকে একদম নিচে তাকাচ্ছি, পুরো একদম সবুজ, একদম ধোঁয়া। বাপরে বাপরে, এরকম এরকম।
বোলপুর, এই যে সুব্রত ভাই আমাকে নিয়ে যাবে আকাঙ্ক্ষা বাস স্ট্যান্ডে, 215 বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে, আমি ওখান থেকে চলে যাবো। আর আমাকে বাড়ি যেতেই হবে, কারণ ছেলেটার শরীর খারাপ, আর তোমার কালকে একটু কাজ আছে। আর কাকু বলছে থেকে যা, থেকে যা, থাকলে হবে না, চলো। এরকমই অবস্থা হয় ঠান্ডার দিনগুলোতে, এরকম হয়ে যায় বলো।
কিন্তু স্টাডি হবে।
টাটা। একদম, একদম, একদম। আর কাকুকে কালকে ছেড়ে দিও ঠিকঠাক। 8টার সময় সোহানপুর থেকে বেরিয়েছি, 9টা 35-এ জামালপুর এক্সপ্রেস ছিল, হ্যাঁ, ফেল। বাসটা একদম মানে চেপে চেপে চালাচ্ছে ড্রাইভার। তো যাই হোক, আমি ভাবলাম যে একবার আমিই চালাই, না, আমার চালানোটা ঠিক হবে না। তো যাই হোক, 10টা 40-এ তোমার কবিগুরু পেয়েছি, আজিমগঞ্জ যাবে, বর্ধমান হয়ে বোলপুর হয়ে যাবে। চলো। আরামসে, আরামসে, আরামসে।
সবজি পুরি আচার।
চলো, এখন 12টা 50 আর বর্ধমানে গাড়ি, এখনো 40 মিনিট। চলো, 2টো 8, বোলপুর রেল স্টেশন। এই যে টোটো, একটু ভাড়া লাগবে বেশি। চলো।
দাদা কোথায় যাবে? হ্যাঁ?
যাও। তা চলো, এই যে এসে গেছি এখন ম্যানেজার বাবুকে। ও বাবা, মোটরসাইকেল বাগো। তো ওই দেখো রাহুল বেরিয়ে গেল, আর আমিও বাড়ি। ভাবছিলাম ম্যানেজার বাবুকে ডাকবো, তা ম্যানেজার বাবুকে ডাকতে হলো না। ঢুকলাম, দেখছি রাহুল দাঁড়িয়ে আছে। চলো। শরীর ঠিক আছে? হ্যাঁ, জ্বর কমেছে?
যাও, শুয়ে পড়ো। চলো, চলো, চলো। যাই হোক, ঠিক আছে। তো চলো, কাকুকে তোমার একবার SMS করে দেবো, আর বেলার দিকে একটু ফোন করে নেবো, আর নালে উনি চিন্তা করবে। আমাকে থাকতে বলেছিল যে যাস না, আজ থেকে যা। তাই আর কি, ছেলের শরীর খারাপ। তোমার কালকে রাত্রেই একটু খুব বাড়াবাড়ি হয়েছিল, বমি হচ্ছিল। এই আর কি, বাড়ি চলে এলাম। এখন ছেলেকে দেখে মোটামুটি ঠিক আছে, যে না চলো ছেলে ঠিক আছে। তো চলো, এই ছিল আমার আজকের ভিডিও, আজকে না দুদিনের ভিডিও। তো চলো, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, আর এখন চান করবো, দিয়ে তারপরে শোবো, দিয়ে সকালে উঠে ভিডিওটা এডিট করবো, এডিট করার পর তারপর আবার পাবলিক করবো। তো চলো রাখি, টাটা, বাই।